হ্যাঁ অনেক
প্রতিবেদনে আসা কেন?
আছে ভাই, নানির কাছে আছে।
নানির কাছে আছেন?
হুম।
নানির নানা কোনে?
না না নানা নাই।
নানা নাই?
না।
এমনকি প্রতিবেদনে নানা খুঁজতে আইছেন?
কি
নানা খুঁজতে আইছেন প্রতিবেদনে?
আইসি অনেকটা কষ্ট হয়ে পড়ে ভাই।
কিসের কষ্ট একটু বলেন দেখি।
আমার আমার মা বিয়ে করে চলে গেছে।
মা বিয়ে করে চলে এসে কোনে?
হুম, মা চলে গেছে গা। আর এখন নানির কাছে থাকে, নানির কাছে থাকে ভাই, অনেকটা কষ্টে আছে। কেউ যদি ভালো মনের মানুষ পাইতাম তার কাছে বিয়ে বসতাম।
সে মানুষটা কেমন হতে হবে?
যেমনই হোক ভাই, যে আমার এক মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবেন সেরকম মানুষ।
প্রতিদিন কি ডাল ভাত ভালো লাগে?
ডাল ভাত খাইবো, ডাল ভাত খেয়ে থাক, তা এক মুঠো ডাল ভাত খাইলেই হবে,
আর কিছু দরকার নাই তো?
না আর কিছু দরকার নেই।
তো দর্শক, যারা এক মুঠো শুধু ডাল ভাত খাবার দিতে পারবেন, ও আবার ডাল ভালো খায়, ঠিক আছে, তারা ওরা ফোন দিয়েন। যদি ফোন দিতে চায় যোগাযোগের ব্যবস্থা কি আছে?
ওই তো ভাই ফোন নম্বর
এই ফোন গ্রামীণ সিম, বাংলা লিঙ্ক সিম না রবি সিম?
খুলে গেছে,
ওইটা তোলেন তোলেন তোলেন, সমস্যা নাই, তোলেন, ওটা হতেই পারে। এখন ওটা হাতেই রাখেন, হাতেই রাখেন, হ্যাঁ, মুখ মুখের কাছে, হ্যাঁ।
এমনি রাখ, এমনি
তা বলতেছি যে ইয়ে এই কোন সিম, গ্রামীণ না বাংলা লিঙ্ক না রবি সিম?
কিছু জানি ওটা ভাই, ভাই খালি হাসাতে না।
এক নাম্বার সিম না দুই নাম্বার সিম?
ও ভাই ওই যে ডাইরেক্ট নাম্বার আছে না, ওই তো জানি কত নাম্বার লাস্টে, শুধু নিচের নাম্বারটা ভাই।
এক নাম্বার সিম না দুই নাম্বার সিম?
এই দেখুনি ওই ডাইরেক্ট নিচের নাম্বারটা,
লাস্টে চোদ্দ,
ওটা কি ওই যে সবের ফাইলে
ছবির ফাইল না? এই যে এই যে এই যে এই যে বুঝছি তো এর, হ্যাঁ বুঝছি বুঝছি।
ক্যামেরাটা বন্ধ করো।
এই যে ইয়ে নাম্বারটা, এই রবি নাম্বারটা zero one eight five six two eight zero eight five one, zero one eight five.
ওই নাম্বার না ভাই, ভুল করা হচ্ছে। কোন নাম্বার দিচ্ছ? ওই নাম্বার না ভাই, তো এসে যাবে, এটা দুইটা নাম্বার আছে না ওখানে, ওই দুটো নাম্বার চিনতে পারে না ভাই, মনে
হ্যাঁ ওই ওই দুইটা নাম্বার, যে দুইটা চিনছি চিনছি আমি চিনছি, হ্যাঁ।
স্ক্রিনশট দিয়ে
আর কিছু বলবেন?
না আগে
এখন কব নাম্বারটা, আমার কর অপশন আছে, তাহলে কই zero one eight five six two eight zero eight five one, শূন্য এক আট পাঁচ ছয় দুই আট শূন্য আট পাঁচ এক।
ও
এখন ওইটা একটু উঁচু করতে হবে, এত নিচে করা যাবে না, ওটাই উপরে রাখতে হবে।
উপরে রাখছি, তো উপরেই তো রাখছি ভাই।
হ্যাঁ উপরে রাখ। বাসা কোথায়?
বাসা এসে ভাই যাও নবীনগর।
নবীনগর। নাম কি?
নাম নুসরাত।
নুসরাত।
হুম।
তো এখন কি করেন আপনি?
কি করি ভাই, তো লোকের বাড়িতে কাজ করি।
লোকের বাড়িতে কাজ করেন।
হুম।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
দেখা।